ঢাকা এবং ঢাকার বাইরে আমরা প্রতিনিয়ত এখন 400-রও বেশি অর্ডার হোম ডেলিভারি করছি এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ারে ডেলিভারি করছি। এই অর্ডারগুলোতে অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মাছ, মাংস, ছোট মাছ, বড় মাছ, এগুলো অনেক ধরনের আইটেম থাকে। আসলে এই প্রতিটা অর্ডারের এই ভিন্নতা, প্রতিটা অর্ডারের ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমগুলো নিয়ে কাজ করতে আমাদের ভালো লাগে। যেমন এখন আমরা যে অর্ডারটা রেডি করছি, এটা যাবে হচ্ছে দক্ষিণখানে। দক্ষিণখান থেকে অনিক স্যার, উনি আমাদের একজন প্রিমিয়াম কাস্টমার এবং রেগুলার কাস্টমার। ওনার অর্ডারগুলো প্রতিবারই বেশ লার্জ ভলিউমের হয়। যেমন এবার উনি অর্ডার করেছেন 1 কেজি সাইজের চাঁদপুরের রূপালী ইলিশ, একেবারে 1 কেজি সাইজের প্রতিটি 4টা ইলিশ উনি নিয়েছেন, একেবারে সম্পূর্ণ ফ্রেশ ইলিশ। সাথে উনি গলদা চিংড়ি নিয়েছেন। গলদা চিংড়ি হচ্ছে 10 থেকে 12 পিসের যে গলদা চিংড়ি, সেটা উনি 3 কেজি নিয়েছেন, একেবারে ফ্রেশ চিংড়ি। চিংড়িগুলো যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন এগুলো একেবারে সবুজ। চিংড়িতে অনেক সময় দেখা যায় যে মাথার অংশটা অনেক নরম হয়ে যায়, অথবা দেখা যায় যে মাথাটা থেকে বডি থেকে আলাদা হয়ে যায়। এগুলো লো কোয়ালিটির যে চিংড়িগুলোতে এরকম হয়, বাট আমাদের যে চিংড়িগুলো এগুলো একেবারে বাছাই করা, এগুলোতে কোনো জেলি থাকবে না, এগুলো একেবারে নদীর চিংড়ি এবং প্রতিটা এভাবে এরকম একেবারে গ্রিনিশ একটা কালার থাকবে। তো এর সাথে উনি ফিশ আইটেমের মধ্যে আরও নিয়েছেন পিয়ালি মাছ এবং বাতাসি মাছ। বাতাসি মাছ হাফ কেজি উনি নিয়েছেন, একেবারে আমরা এভাবে সুন্দর করে ফ্রেশ করে রেডি টু কুক করে দিয়েছি। সাথে আছে পিয়ালি মাছ। রাজশাহীর পদ্মা নদীর এই মাছটা খুবই সুস্বাদু, সিজনে দুই একবার পাওয়া যায়, এখন এখন যেমন পাওয়া যাচ্ছে এবং সাইজেও বেশ বড় বড় সাইজের আসছে। তো উনি পিয়ালি মাছ হাফ কেজি নিয়েছেন, সাথে বাতাসি মাছ হাফ কেজি নিয়েছেন। আর এর সাথে স্যার একটা রাজহাঁস নিয়েছেন। রাজহাঁস উনি বলেছেন যে যত বড় সাইজের পাওয়া যায়, তো আমরা বড় সাইজের যে রাজহাঁসটা সেটা দিয়েছি। এটা লাইভ ওয়েট ছিল 3 কেজি 700 গ্রাম। দেখেন কত বড় বড় সাইজের রান হয়েছে, এক একটা রান অনেক বড় বড় সাইজের। আসলে হাঁস যেটা হয় যে হাঁস অনেকেই আছে যে বছরে এই শীতের সময়টাতেই খান, তো খাওয়াটা, এই হাঁস খাওয়াটা যেমন একটা আয়োজন করে হয়, অনেক ভালো লাগা থেকে হয়, তো এই কারণে সবাই চায় যে একেবারে বড় সাইজের তেলওয়ালা একেবারে যে গ্রাম্য হাঁসগুলো খাওয়ার জন্য। তো আমরা ঠিক ওভাবেই প্রতিটা হাঁস কালেক্ট করছি। এখন বড় বড় সাইজের রাজহাঁস আমাদের কাছে পাবেন, দেশি হাঁস, আমেরিকান মাস্কাভি, পেকিন হাঁস, খাকি ক্যাম্বেল সহ আরও 2-3 ধরনের হাঁস আছে, যেগুলোর আপডেট আমরা প্রতিনিয়ত আমাদের ফেসবুকে নিয়ে আসছি। তো এখানে একটা হাঁস দেওয়া হয়েছে, আর স্যার এর সাথে 5 কেজি খাসির মাংস নিয়েছেন। আচ্ছা, খাসির মাংসগুলো আমি আপনাদের একটু কাছে থেকে দেখাই, কারণ স্যারের রিকোয়ারমেন্ট ছিল যে খাসির মাংসগুলোর জন্য বেশ ভালো হয়। তো আমরা খাসির মাংসের ক্ষেত্রে যেটা করি যে আমরা মাঝারি এজের যে খাসিগুলো, যেগুলো কেজি 6 কেজি 7 কেজি একটা খাসির ওয়েট হয়, সেরকম খাসি অথবা এর থেকে কিছু প্লাস মাইনাস হতে পারে, এই সাইজের খাসিগুলো আমরা জবাই করি। এগুলো খুব ইজিলি সেদ্ধ হয় এবং এটা যদি আমি একটা সিনার পোর্শন দেখাই, এই সিনার পোর্শন এগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ আপনার মানে চিবিয়ে খাওয়া যায়, এত সফট হয়। তো স্যারের এই টোটাল অর্ডারটা 20,000 টাকারও বেশি এখানে আইটেম আছে। ইলিশ স্যার নিয়েছেন টোটাল 4 পিস, গলদা চিংড়ি আছে 10 থেকে 12 পিসের 3 কেজি, একটা বড় সাইজের রাজকীয় রাজহাঁস আছে, পিয়ালি মাছ আছে, বাতাসি মাছ আছে এবং সাথে স্যার খাসির মাংস নিয়েছেন। তো এই প্রতিটা আইটেম আমরা একেবারে সম্পূর্ণ ফ্রেশ আইটেম, আপনারা দেখতেই পেরেছেন যে প্রতিটা আইটেমই সুপার ফ্রেশ। এগুলো আমরা সম্পূর্ণ প্রিপেয়ার করেছি, এগুলো আমরা দক্ষিণখানে কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারিতে পাঠিয়ে দেবো সম্পূর্ণ প্যাকিং কমপ্লিট হওয়ার পর। তো আপনি ঢাকাতে কিংবা ঢাকার বাইরে যেখানে থাকুন না কেন, ফ্রেশ মাছ এবং মাংসর একেবারে অথেন্টিক মাছ মাংসের স্বাদ পেতে খুব নিশ্চিন্তে Fish Mart থেকে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে 01919662277, এই নাম্বারে আপনি ফোন করতে পারেন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।